নমস্কার, Kakali's own চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যাকে নিয়ে কথা বলতে এই ভিডিও করতে চলেছি তার নাম এখন পশ্চিমবঙ্গের সবার ঘরে ঘরে মুখে মুখে উচ্চারিত হচ্ছে। ঠিকই ধরেছেন, মীনাক্ষী মুখার্জির কথাই বলছি। সম্প্রতি সফল insaafjatra করে মীনাক্ষী মুখার্জি এবং dyfi বেশ একটা আলোড়ন ফেলে দিয়েছেন। যদিও সারা বছরই বামেরাই বিভিন্ন সামাজিক ইস্যুতে, কর্মসংস্থানের দাবিতে এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াইতে আছেন, কিন্তু যেহেতু এখনকার মিডিয়া খবর ছাপে না, প্রশাসনিক নির্দেশে খবর চাপে, তাই মানুষের কাছে সেই খবর পৌঁছায় না। যাই হোক, এই ইনসাফ যাত্রায় মীনাক্ষী মুখার্জির সহজ সরল অনাড়ম্বর জীবনযাত্রা, তার মানুষের সঙ্গে মিশে যাওয়ার সহজাত ক্ষমতা, স্বতঃস্ফূর্ততা, একনিষ্ঠতা এবং বাগ্মিতা মানুষের অকুণ্ঠ ভালোবাসা আদায় করে নিয়েছে। কিন্তু জানেন কি মীনাক্ষী মুখার্জি কে, কি তার পরিচয়, কবে থেকে তিনি রাজনীতিতে এলেন, কবেই বা এত জনপ্রিয়তা পেলেন? আসুন একটু জেনে নিই কি তার পরিচয়। 1984 সালে 26শে এপ্রিল আসানসোলের কুলটি শহরে তার জন্ম। তার বাবার নাম মনোজ মুখার্জি এবং মায়ের নাম পারুল মুখার্জি। তার এক ভাই আছেন, নাম অমিত মুখার্জি। বাবা মনোজ মুখার্জি সক্রিয় কৃষক সভার সদস্য এবং মা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি করেন। মীনাক্ষী মুখার্জির স্কুল শুরু হয়েছিল জলধি কুমারী দেবী উচ্চ বালিকা বিদ্যালয়ে। সেখান থেকেই তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং তারপর আসানসোলের বনোয়ারিলাল ভালোটিয়া কলেজ থেকে স্নাতক হন। এরপর বর্ধমান ইউনিভার্সিটি থেকে পলিটিক্যাল সায়েন্স নিয়ে স্নাতকোত্তর করেন। তার হবি গান শোনা এবং বাড়ির কাজ করা। কলেজ জীবন থেকেই তিনি sfi করতেন। 2008 সালে dyfi এ যোগদান করেন এবং তার নেতৃত্বদানের সহজাত ক্ষমতা এবং বাগ্মিতার জন্য 2018 সালে dyfi এর সভাপতি হন এবং ওই বছরেই সিপিআইএমের রাজ্য কমিটির মেম্বার হন। সিপিআইএমের রাজ্য কমিটির মেম্বার হওয়ার আগে কিছুকাল তিনি স্থানীয় একটি কলেজে ল্যাব অ্যাসিস্ট্যান্টের কাজ করতেন। এরপর থেকেই তিনি রাজনীতির নানা কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। যেমন 2019-এ সিএএ এবং এনআরসির বিরুদ্ধে গর্জে ওঠেন।
২০২১-এ চাকরির দাবিতে নবান্ন অভিযানে পুলিশের লাঠির সামনে দাঁড়িয়ে লড়াইয়ের সাথীদের রক্ষা করে নজরে আসেন। ওই ২০২১ সালেই বিধানসভা নির্বাচনে সিপিআইএম এবং isf জোটের প্রার্থী হন নন্দীগ্রামে দুই হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে, যাদের নাম মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী। সেই সময় তিনি সারা দেশের নজর কাড়েন, কারণ তার বিরুদ্ধে দুই হেভিওয়েট প্রার্থী। নন্দীগ্রামের মানুষ তাকে গ্রহণ করেন পাশের বাড়ির মেয়েটির মতো করেই। তিনিও জান কবুল লড়াই করেন, কিন্তু প্রশাসনের নির্লজ্জ পক্ষপাতিত্ব এবং পেশি শক্তির আস্ফালনের কাছে হার মানতে বাধ্য হন। কিন্তু তার লড়াই সারা দেশের কুর্নিশ আদায় করেছিল। এরপর তার ক্রমাগত লড়াই জারি আছে। তিনি পুলিশ প্রশাসন দিয়ে আনিস খানের যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে কারাবাসও করেন এবং সেখানে অত্যাচারিতও হন। এছাড়া চাকরির দাবিতে, বেরোজগারির বিরুদ্ধে আন্দোলনে, দুর্নীতি চুরির বিরুদ্ধে লড়াই তো জারি আছেই। bamfront এর চেয়ারম্যান বিমান বসু তাকে ক্যাপ্টেন বলে ডাকেন। বিমান বসু তাকে ক্যাপ্টেন বললেও তিনি নিজে তা মানতে রাজি নন। মানুষ তাকে নেত্রী মানলেও তিনি অগ্রাধিকার দেন সংগঠন, গণতন্ত্র, মানুষের ঐক্য এবং মানুষের লড়াইকে। এমন নেত্রীর অপেক্ষাতেই হয়তো আমরা ছিলাম, যার মাধ্যমে আমিকে পেরিয়ে আমরাতে পৌঁছানো যায়। সেই মীনাক্ষী মুখার্জি এবং dyfi এর ডাকে আগামী ৭ই জানুয়ারি brigade সমাবেশের আয়োজন করা হয়েছে। আমি তো সেই brigade সমাবেশে থাকছি, আপনারাও আসছেন তো এই লড়াইয়ের সাথী হতে?
সব মিলে মিশে যাকে একাকার। Comrade, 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 comrade.